Class ফাইভের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের যে চ্যাপ্টারটি করাবো সেই চ্যাপ্টারটি যদিও আমি ক্লাসে শুরু করেছিলাম, কিন্তু তারপরে যেহেতু সামার ভ্যাকেশন এসে গেল, ওই কারণে এই চ্যাপ্টারটি প্রথম পেজটা করার পর আর করা হয়নি। ন্যাচারালি পেজ নাম্বার আমি এখানে লিখে দিলাম one hundred sixteen, English medium, Bengali medium, দু ধরনের বইয়ের ক্ষেত্রেই এটার page number one hundred sixteen. সেখানে আমি একটু রিক্যাপিচুলেট করছি, একটু রিভাইজ করছি এই জায়গাটাকে, যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি বেঙ্গলি মিডিয়ামের বইও সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি কোন চ্যাপ্টারটির কথা বলছি, আমি কোন চ্যাপ্টারটির কথা বলছি। এবং এক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই চ্যাপ্টারটিকে নিয়ে কিন্তু পড়াচ্ছি এই মুহূর্তে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটিতে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলো ফিগার আছে এবং সেই ফিগারগুলো তার তলায় বক্স রয়েছে। তো এই ফিগারগুলো এবং তার তলায় যে বক্স রয়েছে সেগুলো আমাদের নাম্বার বসাতে হবে, ঠিক আছে। তবুও আমরা এগুলো এখানে করার চেষ্টা করছি। প্রথমত তুমি দেখতে পাচ্ছ যে প্রথম যে ছবিটা আছে, প্রথম ছবিটায় এইরাম এক দুই তিন চার পাঁচ এরম একটা ছবি রয়েছে। এখানে তলায় একটা বক্স আছে, সেই বক্সটা ইংলিশ মিডিয়াম যারা তারা ছয় লিখবে, বেঙ্গলি মিডিয়াম ছয় লিখবে, ইংলিশ মিডিয়াম সিক্স লিখবে। তো কতগুলো কাঠি আছে সেক্ষেত্রে এখান থেকে তুমি গুনে গুনে তোমায় লিখতে হবে। আবার দেখো এরম একটা ফিগার দেখতে পাচ্ছ, ঠিক তারপরেই এখানে কিন্তু রয়েছে তিনটি কাঠি, ঠিক আছে, সেটাও ওই বক্সে যেরম যেরম আছে। আর আমার সাথে সাথে আবার তোমরা এই চ্যাপ্টারটিকে করো। তারপরে দেখবে এরম আছে, এক্ষেত্রে তোমরা চারটে কাঠি ফোর স্টিক্স লিখবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে একটা রেক্ট্যাঙ্গুলার শেপের কিছু আছে, এক্ষেত্রে নাম্বার অফ স্টিক্স হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা। তার পরের যে ফিগারটা, পরের ফিগারটা দেখতে পাচ্ছ, এক্ষেত্রে চারটি কাঠি, ফোর স্টিক্স রয়েছে। তারপরে ছটা কাঠি দিয়ে একটা ফিগার করা হয়েছে। তো এখানে তুমি বসাবে ছয় বা সিক্স। হ্যাঁ, এটাকে তোমরা আরেকবার করবে এবং সেক্ষেত্রে আঁকবে খাতায় এবং আবারও করবে আমার সাথে সাথে। এখানে লক্ষ্য করো এরকম একটা ফিগার রয়েছে। দেখো এক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়, এটার ক্ষেত্রেও ছটা স্টিক রয়েছে, ঠিক আছে। তারপরে একটা স্টার শেপের মতো রয়েছে, চারটে পাঁচটা। এর এখানে এখানে এটা একটা কাঠি, এখানে একটা কাঠি, এখানে এখানে এখানে, তাহলে কতগুলো কাঠি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে আমরা দশটি কাঠি দেখতে পাচ্ছি, ঠিক আছে, দশটি কাঠি আমরা দেখতে পাচ্ছি। এবার দেখো তারপরে লেখা আছে Sujata's brother Sayan also tried to make different geometrical figures with sticks just like his sister. He couldn't do all Sayan made. বাংলায় বলছে সুজাতার ভাই সায়নও দিদির মতো কাঠি দিয়ে বিভিন্ন জ্যামিতিক আকার করার চেষ্টা করলো, সবগুলো পারল না, সায়ন করলো। বলে সায়ন কি করলো সেটা কিন্তু দেখানো হয়েছে। তার আগে বোর্ডটার সীমিত জায়গা বলে আমাকে বোর্ডটা মুছে দিতে হবে এবং মুছে দিয়ে আমি সায়ন কি করলো অবশ্যই বইতে আছে, কিন্তু আমার সাথে সাথে তোমরাও করবে, তোমরাও আঁকবে। সায়নের করাটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট স্টিক্স। এবং তারপরে যেটা করলো সেটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটি কাঠি আছে, টেন স্টিক্স, ঠিক আছে। সুজাতা সায়ন এই দুটো ফিগার তৈরি করলো। এখন তারপরে তুমি লক্ষ্য করো যে সুজাতার বর্গাকার চিত্রে, সুজাতা যেটা করলো তার বর্গাকার চিত্রে চারটি দেশলাই কাঠি লেগেছে, আর সায়নের বর্গাকার চিত্রে, মানে একটু আগে যে ফিগারগুলো আমরা করেছি তাতে তুমি লক্ষ্য করে দেখবে যে যে বর্গাকার চিত্র, বর্গাকার মানে স্কোয়ার শেপের যে ফিগার রয়েছে, সেই স্কোয়ার শেপের ফিগারে সুজাতার চারটে ম্যাচস্টিক দিয়ে করেছে, সেই জায়গায় কিন্তু সায়ন করলো আটটা ম্যাচস্টিক দিয়ে। আর সুজাতা এর আগে যে রেক্ট্যাঙ্গুলার শেপের ফিগারটা করেছিল সেটা ছিল তোমার সিক্স ম্যাচস্টিক দিয়ে করেছিল। এটা তোমাকে আমি প্রিভিয়াসলি একটু আগে যেটা আঁকলাম সেইটাকে তুমি যদি একটু রিউইন্ড করো, একটু একটু পিছিয়ে নিয়ে দেখো, তাহলে দেখতে পাবে, বা তোমার বইতেও তো রয়েছে, সুজাতা করেছে ছটা ম্যাচস্টিকের, সেই জায়গায় সায়ন সেটা করলো টেন ম্যাচস্টিক্স দিয়ে। তাহলে so to make Sujata square with thread we need thread of length, মানে আমরা যদি সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র তৈরি করি তাহলে সেক্ষেত্রে সুতোর দৈর্ঘ্য কত দরকার। তার মানে সুজাতা একটু আগে যে বর্গাকার চিত্রটা করেছিল তাতে আমি যদি চারটে কাঠিকে পরস্পর একে অপরের সাথে এইভাবে সজ্জিত করে দিই, তাহলে আমরা এইখান থেকে এই অবধি যে লেন্থটা পাবো সেটাই হচ্ছে যে সুজাতা যে স্কোয়ারটা করেছিল সেই স্কোয়ারের জন্য তার কত বড় দড়ির প্রয়োজন। ঠিক একইভাবে সায়ন যে বর্গাকার চিত্র করেছিল, যে স্কোয়ার শেপ করেছিল, তাতে সে ব্যবহার করেছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। তাহলে বুঝতেই পারছো যে এইখান থেকে এই অবধি ডিস্টেন্স, এই দুটোর মধ্যে কোনটা বড়? এটা করেছিল সুজাতা আর এটা করলো সায়ন। সুজাতা যে বর্গাকার চিত্র করেছিল তার যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্য হচ্ছে এটা, সায়ন যে বর্গাকার চিত্র করেছিল তার দৈর্ঘ্য হচ্ছে এইটা। ওকে, এইবার দেখো তার এই যে তারপরে কি বলছে, two different lengths of thread required to make the two different squares are their perimeter. এইটা খাতা থেকে মানে বই থেকে খাতায় অবশ্যই লিখে নেবে। এই প্রথম তোমরা পেরিমিটার বা পরিসীমা এই টার্মটার সাথে পরিচিত হলে। হ্যাঁ, অবশ্যই তোমাদের ক্লাসে আমি এর কিছুটা অংশ করিয়েছি, কিন্তু যেহেতু এরম বইয়ের মাঝখান থেকে শুরু করতে পারলাম না, এই কারণে আমাকে তো একদম গোড়া থেকেই করতে হলো। সেক্ষেত্রে পেরিমিটার বা পরিসীমা তোমরা ক্লাসে শুনেছো, ঠিক আছে, কিন্তু আবার এই অনলাইন ক্লাসে আমাকে এই কথাটা বলতেই হচ্ছে। পেরিমিটার বা পরিসীমা, পেরিমিটার বা পরিসীমা তাহলে কি? বাংলায় এই দুটি বর্গাকার চিত্র তৈরি করতে যে দুটি আলাদা আলাদা দৈর্ঘ্যের সুতোর দরকার তাকেই বলা হচ্ছে ওর পরিসীমা। আর ইংলিশে two different lengths of thread required to make the two different squares are their perimeter. এই যে দৈর্ঘ্যটা, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্য হচ্ছে এই স্কোয়ারের ক্ষেত্রে ওর পেরিমিটার, আর এই স্কোয়ারটার ক্ষেত্রে ওর perimeter. The length is called the perimeter. মানে আমি যদি একটা এই বর্গক্ষেত্র বা স্কোয়ারের এইখানটাকে খুলে দিই, দিয়ে এটাকে লম্বা করে টান টান করে দিই, তাহলে যে লেন্থটা আমি এখানে পাবো সেই লেন্থটা আমি মাপবো কেমন করে? সিম্পলি আমার কাছে যে স্কেল আছে, তোমার কাছে যে দৈর্ঘ্য মাপার স্কেল আছে জিওমেট্রি বক্সে, ওই স্কেল দিয়ে তুমি এটা এই লেন্থটা মেপে নিতে পারবে, এবং সেই লেন্থটাই হচ্ছে তোমার পরিসীমা বা পেরিমিটার। তাহলে আমরা একটা নতুন টার্ম জানলাম, সেটা হচ্ছে পেরিমিটার বা পরিসীমা। But to make Sujata's rectangle, the length of the rope needed. এখানে আবার একটু আগে যে কথা বলা হচ্ছিল যে সুজাতা যে রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র তৈরি করেছিল তাতে ছিল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ম্যাচ স্টিক্স দিয়ে, তার মানে তার যে লেন্থ ছিল এতটা। তার সায়ন কি করলো? সায়ন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, মানে তার যে রেক্ট্যাঙ্গেল সেই রেক্ট্যাঙ্গেলের জন্য যে লেন্থটা সেটা হচ্ছে এই, এই এটা হচ্ছে সুজাতা, এটা হলো সায়ন। তাহলে একটা সুজাতা, এটা সুজাতা, এটা সায়ন, ঠিক আছে? এটা তারা বর্গক্ষেত্র বা স্কোয়ার আঁকতে গিয়ে তাদের এই লেন্থের ডিফারেন্স হয়েছিল, আর এটা হলো যে তাদের রেক্ট্যাঙ্গেল আঁকতে গিয়ে লেন্থের ডিফারেন্সটা এত হয়েছে। এবার এটা তো একদম খুব ক্লিয়ার যে এই লেন্থটা এই লেন্থের থেকে বড় বা এই লেন্থটা এই লেন্থের থেকে বড়। তাহলে এরপরেই তুমি দেখো সায়নের আয়ত আয়তাকার চিত্রের পরিসীমা, the perimeter of Sayan's rectangle, একটা আচ্ছা এই যে চিহ্ন, এই চিহ্নকে গ্রেটার দ্যান বলা হয় আর এই চিহ্নটাকে লেস দ্যান বলা হয়। মনে রাখার সুবিধার জন্য এই দিকটায় যে থাকবে সে হলো বড়, আর এইখানে যে থাকবে সে হলো ছোট। ন্যাচারালি এটাকে যদি আমি উল্টে দিই তাহলে এখানে হচ্ছে বড় আর এখানে হলো ছোট। তো এইটাকে গ্রেটার দ্যান সাইন বলে, এটাকে লেস দ্যান সাইন বলে। তার মানে গ্রেটার দ্যান, তার মানে আমি এখান থেকে বলতে পারি যে সায়নের যে স্কোয়ার তার যে perimeter which is greater than the perimeter of Sujata square. By the same way Sayan যে রেক্ট্যাঙ্গেল তৈরি করেছিল, the perimeter of the rectangle made by Sayan is greater than the perimeter of the rectangle made by Sujata. তো এইখানে এই গ্রেটার দ্যান চিহ্নের ব্যবহার আমরা শিখব, শিখতে চলেছি। আমরা আজ এই অবধি গিয়ে শেষ করছি। তার এর পরের দিন আমরা করব কি, আমরা তারপর থেকে আবার স্টার্ট করব, ঠিক আছে? ততক্ষণ অবধি ভালো থাকবে, সুস্থ থাকবে।